স্বামীকে বেশি ভালোবাসলে নাকি স্বামী অনেক দূরে চলে যায়, স্বামী অন্য নারীর প্রতি আসক্ত হয়ে যায়। তাহলে এখন আমি কি করব? আমি তো আমার স্বামীকে অনেক ভালোবাসি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে 4টা বাজে ঘুম থেকে উঠছি। আসলে আমার ছেলেকে সকালে ভাত দেওয়া লাগবে, নাস্তা দেওয়া লাগবে, এগুলা নিয়ে চিন্তা করতে করতে আমার রাতে ঘুম হয় না। রাতের প্রায় 12টা বাজে ঘুমাইছি। তো পরে আবার সকাল 4টা বাজে জেগে গেছি। 4টা বাজে জাগার পর আর ঘুম আসতেছে না। তো কতক্ষণ মোবাইল টিপাটিপি করছি, মোবাইল টিপাটিপি করার পরে তারপর আমি উঠে গেছি, উঠে রান্না করতে চলে গেছি। তো প্রথমে ডিম সিদ্ধ দিয়ে দিছি, কারণ আজকে ডিম দিয়ে আলু দিয়ে রান্না করব। আমার মানে মন চাইতেছে। আপনাদের ভাইয়া আসলে এই তরকারিগুলো খায় না, মানে ডিমের কোনো তরকারিও পছন্দ করে না। ডিম এমনি সিদ্ধ খায়, কিন্তু ডিমে দিয়ে কোনো কিছু রান্না করলেও খায় না, পছন্দ করে না। তো এর জন্য আজকে আমি রান্না করতেছি, কারণ আপনাদের ভাইয়া তো নাই, তো ছেলে তো ডিম খায়, আর সমস্যা কি। তো এর জন্য আজকে মানে রান্না করতে বসে গেছি। তো ডিমটা আগে সিদ্ধ দিয়ে দিছি, আর ডিম সিদ্ধ দেওয়ার পরে এখন আমি আলু কেটে নিচ্ছি আর পেঁয়াজগুলো কুচাই নিতেছি, কারণ এক পাশে ভাত দিয়ে দিছি আর এক পাশে ডিম সিদ্ধ দিয়ে দিছি। তো পরে এখন আমার ডিম সিদ্ধটা হয়ে গেছে, এখন আমি তরকারিটা বসাই দিব। আসলে আমার না আজকে মানে আপনাদের ভাইয়া কালকে রাত্রে আমাকে সন্ধ্যা কথা হয় নাই, মানে বিকালে কথা হয়েছে। তো বিকালে কথা হওয়ার পরও ওর নাকি মোবাইলে টাকা শেষ হয়ে গেছে, ও আমাকে আর ফোন দেয় নাই। তো আমি মিস করছি যে হয়তো রাত্রে ফোন দিবে, তো পরে রাত্রে ফোন দেয় না। তো আমি ভাবতেছি হয়তো যে তার মোবাইলে হয়তো ও সময় পায় না, এর জন্য আর আমাকে ফোন দেয় নাই। তো এটা ভাবতে ভাবতে আমার তো রাত্রে ঘুম হয় নাই, ঘুম হয়েছে একটু, ঘুমাই গেছি। তো পরে যখন ঘুম ভাঙছে আমি ভাবতেছি হয়তো অনেক কালকে অনেক দোকানে প্রথম দিন বসছে, তো হয়তো ওর অনেক ধকল গেছে, এর জন্য আমাকে ফোন দেয় না। সকাল থেকেও ফোন দিতেছে না, আমি তো ফোন দিতে পারতেছি না, কারণ আমার মোবাইলেও টাকা নাই। পরে আমি আজকে আমার দেবরের সাথে কথা বলছিলাম, ওর সাথে কথা বলার পরে ওকে আমি বলতেছি যে রাহুল আমাকে একটু নাম্বারে ফোন দিত, আমার নাম্বার কি বন্ধ হয়ে আছে নাকি, মানে ওর সাথে আমি ইমোতে কথা বলছি যে আমার মোবাইলে কল আসছে না কেন। তো ও বলতেছে আচ্ছা ঠিক আছে। তারপরে ও আমাকে কল দিয়েছে, কল তো আসছে, ও আমার কল দিয়ে বলতেছে কল গেছে, কই হ, তো ও হাসতেছে। তারপরে আমি ভাবতেছি হয়তো আমার সিমে কোনো সমস্যা, এর জন্য আপনাদের ভাইয়া মানে কল আসে নাই, আমি এটা নিয়ে টেনশন করতেছি। এখন তো আমি কনফার্ম হয়েছি না আমার সিমে কোনো সমস্যা হয় নাই, ও হয়তো ওর সিমে ওর হয়তো টাকা শেষ হয়ে গেছে, এর জন্য ও আমাকে কল দিতেছে না। পরে আমি দুপুরবেলা কি করব, মানে আর কোনো কিছু পাইতেছি না, কি কোনো সমস্যা হয়েছে নাকি কোনো সমস্যা হয় নাই, এখন এগুলো নিয়ে আমি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলাম।
পরে আমি কি করব, তারপর আমার বিকাশে কিছু টাকা ছিল, ওখান থেকে আমি মিনিট নিয়েছিলাম। মিনিট নিয়ে কল দিছি, তাও দেখতেছি ফোন ধরতেছে না। এখন তো আমার টেনশন আরও বেড়ে গেছে। পরে কি করব, আমি ওখানে আমার বোনের ছেলের কাছে ফোন দিছিলাম। ওকে ফোন দিবার পরে একবার ফোন দিছি, ধরে নাই। পরে আবার ফোন দিছি, পরে ধরছে। ধরার পরে ও বলতেছে, ওকে বলতেছি তোমার মামা কোথায়? বলতেছে মামা তো দোকানে। আমি বলতেছি যে দোকানে তো ও তো আমার কাছে ফোন দিতেছে না, কি হয়েছে? পরে ও আমাকে বলতেছে যে ও ফোন দিবে কিভাবে, ব্যস্ত তো, এর জন্য ফোন দিতে পারে নাই। তা আমি বলতেছি ফোন দেয় নাই, এখন কি দোকানে আছে? পরে ও বলতেছে যে হ্যাঁ, ও তো এখন দোকানে আছে, এখানে অনেক ঝামেলা তো, সময় পায় না, এর জন্য কল দিতে পারে নাই। পরে আমি বলতেছি যে কালকে রাতে কটা বাজি গেছে? ও ওখান থেকে বলতেছে 12টা বাজি গেছে। তো আমি বলতেছি ও আচ্ছা, বলতেছি সকালবেলা কখন গেছে? কয় 8টা বাজে। যাই হোক, ওর থেকে আমি কথাটা শুনলাম, শুনে নিজের একটু সান্ত্বনা দিলাম যে হয়তো ওর মোবাইলে টাকা নাই, এর জন্য ও কল দিতেছে না। কিন্তু আমি ফোন দেওয়ার পরও ধরে নাই, তখন আবার টেনশন হয়েছে। পরে কিছুক্ষণ পরে আপনাদের ভাইয়া তারপরে ফোন দিছে, মিস কল দিছে, দেওয়ার পর আমি কল দিছি, বলতেছে আমার মোবাইলে তো টাকা নাই, এর জন্য আমি ফোন দিতে পারি নাই। আসলে আমি তো পাগলের মতো হয়ে গেছি যে কিরে আমি কি করব, ও ফোন দিতেছে না কেন, ও ফোন ধরতেছেও না, মানে একটা টেনশন। তো আসলে নিজের চাইতে বেশি ভালোবাসলে হয়তো এমনই হয়, এমনই লাগে, নিজের মনের ভিতরে এমন কষ্টই হয় যে কেমন আছে, কি করতেছে, মানে একটা টেনশানে থাকে আর কি, ওরকম আর কি। তো আমারও এখন সেম অবস্থা। পরে ওর সাথে কথা বলার পরে মনের সান্ত্বনা দিলাম যে আছে, আল্লাহর রহমতে ভালো আছে। তো এদিকে আমার আলুটা কষানো হয়ে গেছে। এখন আলুটা এখানে আমি ঢাকনা দিয়ে ডেকে দিব, আর কিছুক্ষণ পরে আমি তো ডিম দিয়ে দিব। এদিকে আমি সকালে আজকে চাইছিলাম যে অন্যরকমভাবে একটু নাস্তা বানাবো। তো এখানে আমি একটা ডিম মানে ইয়ে করে নিছি, নেওয়ার পরে এখানে চিনি দিয়ে এখন আমি এগুলাকে চাইছিলাম মানে একদম শুকনো শুকনো করে তারপর আমি একটা নাস্তা বানাবো। পরে আসলে যেভাবে চাইছিলাম ওভাবে হয় নাই। আমি আসলে চাই একটা, হয়ে যায় আরেকটা, এটাই আর কি সমস্যা। পরে আর কি করব, কিছু করার নাই। মানে আমি আমের ভিতরে আবার একটু ইয়ে দিয়ে দিলাম, কি কয়, সাবুদানা দিয়ে দিলাম। মানে অন্যরকম একটা রেসিপি আমি বানাতে চাইছিলাম যে নতুন একটা রেসিপি বানাই দেখি খাইলে কেমন লাগে।
পরে দেখতেছি যে আমি এটা দিয়ে খারাপ করে ফেলছি, কারণ এটা দেওয়ার পরে এটা সিদ্ধ হইতেছে না, মানে সাবুদানাগুলো সিদ্ধ হইতেছে না। বড় টেনশানে ছিলাম যে অনেকক্ষণ পরে তারপরে সিদ্ধ হইছে। তারপরে বানাই ছেলেকে দিছি, তাও ছেলে খায় নাই। আমার ছেলে সকালে দিয়ে নাস্তা দিছি, ভাত দিছি, ওর শরীরে জ্বর আসছে, আমি তো জানি না। ওর আব্বুকে দুপুরবেলা হুজুরও ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে যে ওর তো মাথা ব্যথা করতেছে, আবার জ্বরও আসতেছে। দেখেন আমার রান্না বান্না শেষ হয়ে গেছে, কিন্তু এখনও সূর্য মামার উঠার কোনো নামগন্ধ নাই। ওই সময় প্রায় 6টা কত মিনিট হয়েছে আমার রান্না বান্না শেষ। আর রান্না বান্না হওয়ার পর আবার আজকে গ্যাসও থাকবে না, এর জন্য ভাবতেছি যাক বানাই বানাই ফেললে একটা নিশ্চিন্তা হয়ে যায়। তো আকাশটা দেখতেছেন, আকাশটাও কেমন মেঘলা মেঘলা হয়ে গেছে, মেঘলা মেঘলা হয়ে গেছে, মানে কেমন জানি হয়ে গেছে। তো ওইদিকে ভাতও হয়ে গেছে আমার, ভাতটা এখন গড় দিয়ে দিব। আর ভাত গড় দেওয়ার পরে এখানে আমি মানে ওই যে ইয়েটা বানাই নিব আর কি। তো এখানে দেখেন ছেলের জন্য একটা ডিম আর আলু দিয়েছি, কারণ আমার ছেলে মানে তরকারি খাইতে চায় না, ও একটা মাছ পিস দিলে না কিংবা একটা ডিম দিলে ওর ভাত খাওয়া হয়ে যায়, এর জন্য আর কি টেনশন। তো দুইটা ভাতও অল্প করে দিছি আর দুইটা নাস্তা দিছি, যে সকালে একটা খাইবে বিকেলে একটা খাবে। কিন্তু আমার ছেলে দুইটা একটাও খায় নাই, ওর মাথা ব্যথা, জ্বর, তারপরে শরীর বেশি খারাপ লাগতেছিল, এর জন্য আর খায় নাই। তো পরে হুজুরও ফোন দিবার পরে বিকেলবেলা হুজুরও যখন সাথে সাথে ফোন দিছে আমাকে যে ও জ্বর আইছে, তো হুজুর বলছে ওষুধ নিয়ে আসো, আমি বলছি না ওষুধ আনবো না, আমি ওকে নিয়ে আসবো। তারপর আমি ওর জন্য গেলাম, গিয়ে ওরে নিয়ে আসছি। আর দেখেন আমার ঘরের পরিস্থিতি, আসলে সকালে ঘুম থেকে মানে উঠার পর দেখতেছি যে অবস্থা, মানে সকালে না দুপুরবেলা ঘুমাইলাম এগুলো রেখে, কারণ আমার শরীর খুব খারাপ লাগতেছিল, কিন্তু ঘুমও আসতেছে না। পাশে বিল্ডিং একটা কাজ চলতেছে, আর এগুলো রাত্রে আমি খাতা যখন দিতেছিলাম তখন এগুলো পড়ে গেছে। আর দেখেন আমার মেয়ে লেবুগুলা কই রাখছে, বিছনাটাও আউলে রয়েছে। আসলে পুরুষ মানুষ ঘরে না থাকলে ঘরের অবস্থা যা হয় আর কি, যেভাবে থাকতে মন চায় এভাবে। তো এই যে আমার কাঁথাটা সেলাই হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন কালকে ধুয়েও ফেলছি, এখন শুকাইও গেছে। এখন আমি এটা ভাঁজ করে সুন্দর করে রেখে দিব। আর এটার চারপাশে আমি লেস লাগাবো, কারণ লেস না লাগালে খাতাটা দেখতে সুন্দর লাগবে না, মানে ইয়েতে আর কি চারপাশে। তো ভাবতেছি যে লেসটা দিয়ে দিব, লেস দিলে দেখতেও সুন্দর লাগবে। আর খাতাটা গায়ে দিয়ে দেখবো শীতকাল আসলে আল্লাহর রহমতে। এখন এটা ভাঁজ করে রেখে দিব। তো যেই দেখে সেই বলতেছে কত বছর লাগছে আপনার, কত বছর লাগছে, ও মা আপনি কিভাবে সম্ভব এটা পারছেন, এগুলো করতেছে। আমি বলতেছি যে এখন কি।